আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি সাগর ডকইয়ার্ড থেকে। আজকে অনেকে আপডেট চেয়েছিল অনেক নৌযানে, সেই আপডেটগুলো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এমবি চাঁদনি ১, এই নৌযানটি ঈদের পরে সার্ভিস দিচ্ছিল বোরহানুদ্দিন ও খেপুপাড়া রুটে, বর্তমানে সার্ভিসে বাইরে আছে। তার পাশাপাশি আসা যাওয়া ২কে দেখতে পাচ্ছেন ইলিশা কালীগঞ্জ রুটের, কিন্তু স্থায়ীভাবে যুক্ত হতে পারেনি। গায়ে এখনও আসা যাওয়া ইলিশা কালীগঞ্জ নাম লেখা আছে, কিন্তু সার্ভিস দিচ্ছে না বর্তমানে। চরমোন্দাস রুটে ঈদের সার্ভিস দিয়েছিল। তার পিছনে আছে পারাবত ১৫ নৌযানটি চরমোন্দাস রুটের, সাথে আছে দ্বীপরাজ ৪ নৌযান। যেহেতু একই কোম্পানির নৌযান সেই কারণে একসাথে রাখা হয়েছে। এই পাশে আছে pubali-5, এইটিও ইলিশা কালীগঞ্জ রুটে যুক্ত হয়েছিল, কিন্তু বর্তমানে সার্ভিসের বাইরে আছে, তারা কোনো সার্ভিস দিচ্ছে না। এই বিকেল 4:30 ও 5টার শিডিউলে কোনো সার্ভিস দিচ্ছে না। পিছনে আছে প্রিন্স রাহেন ১। গুঞ্জন শোনা গেছে যে প্রিন্স রাহেন ও প্রিন্স কামাল ১ নৌযানটি বিক্রি হয়ে যাবে। যদি আপনারা সঠিক তথ্য জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ওই পাশে গিয়ে দেখি কী কী নৌযান আছে, পুরো ভিডিওতে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন pubali-5 নৌযানটিকে। pubali-5 এদের বিভিন্ন জায়গায় সার্ভিস দিয়েছিল, ইলিশা কালীগঞ্জ রুটও সার্ভিস দিয়েছিল দুই এক ট্রিপ। আছে ফারহান ও টিপু ডকইয়ার্ড, এখানে বর্তমান আছে টিপু ১৩। টিপু ১৩ রোটেশন পদ্ধতিতে চলাচল করার কারণে প্রতিদিন দুটি করে লঞ্চ চলাচল করে ভেতর রুটে, কিন্তু বর্তমানে যাত্রী সংখ্যার কারণে কমের কারণে একটি নৌযান চলাচল করে। তার পাশাপাশি টিপু ১৩-র সাথে ফারহান ৫ ও টিপু ১৪-র সাথে ফারহান ৬ চলাচল করতো, কিন্তু ফারহান ৬ একটি দুর্ঘটনার কারণে তার পারমিট বাতিল হয়ে গেছে। ফারহান ৬ ও তাসরিফ ৪-এর পারমিট বাতিল হয়ে গেছে, সে কারণে অলস সময় পার করতেছে ফারহান ৬ এখানে। অ্যান্ড হাতিয়া রুটের ফারহান ১০ বর্তমানে যাত্রী সংখ্যার কারণে একটি করে নৌযান চলাচল করতেছে। বর্তমানে ফারহান ৩ ও ৪ নৌযানটি চলাচল করতেছে হাতিয়া রুটে। যাত্রী সংখ্যা বাড়লে আবার দুটি নৌযান দিবে তারা। সামনে দেখতে পাচ্ছেন এমবি ফারহান ০ টেকনাফ রুটে চলাচল করতো, রিবডি করার পর থেকেই এটা এই অবস্থায় আছে। সামনেই আছে এমবি টিপু ৭ নৌযানটি। শোনা যাচ্ছে যে ঈদে সার্ভিস ফিরবে কোরবানিতে, কোন রুটে আসবে এটাই দেখার বিষয়। এটা হচ্ছে টিপু ৭ নৌযানটি, পুরোপুরি একটা নতুন নৌযানের মতো দেখা যাচ্ছে টিপু ৭কে।
পিছনে আছে এমপি টিপু 0 ও টিপু 6, সাথে আছে ফারহান 8। টিপু 0 টিপু 6 বর্তমানে তাদের সার্ভিস বন্ধ রাখছে, তুলাতুলি হাকিমুদ্দিন রুট। সকাল 8:30 চলাচল করতে উভয় দিক থেকে, সেই সার্ভিসটি বন্ধ রাখছে বর্তমানে। তো আমরা চাই এই টিপু 7 নৌযানটি এই দেশ সার্ভিসে ফিরুক। তো এই ছিল এমবি, পিছনে আছে ফারহান 3। তো এই ছিল ডক থেকে সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।